খোয়াই ধলাবিল কলোনি এলাকায় আজ সকাল 8টা নাগাদ পাওয়ার টিলার দিয়ে জমিতে চাষাবাদ করার সময় গুরুতর আহত এক ব্যক্তি। আহত ব্যক্তির নাম বিধান দাস, বয়স 50। জানা যায়, জমিতে চাষাবাদ করছিল বিধান দাস। এক জমিতে চাষাবাদ শেষ করে অন্য জমিতে নিয়ে যাওয়ার সময় জমির আলের মধ্যে আটকে যায় পাওয়ার টিলার। সেই সময় বিধান দাসের বাম পাটি পাওয়ার টিলারের ধারালো ব্লেডের মধ্যে আটকে যায়, পরে হাড়গোড় ভেঙে যায়। প্রতিবেশীরা দেখতে পেয়ে সাথে সাথে খবর দেয় অগ্নি নির্বাপক দপ্তরকে। ঘটনাস্থল থেকে আহতকে উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
বাইতাছে। হাল বাইতে গিয়া আর ই ক্ষেতের থেকে এক ক্ষেতে যাইতো, ওই সময় ইয়ে হয়েছে।
কোন জায়গাত হইছে?
এটা ধলাবিল।
নাম কিতা ওনার?
হ্যাঁ?
ওনার নাম কিতা?
বিধান দাস।
বাড়ি?
বাড়ি আসলে আগে আমরা এখানে, তারপরে আয় এখন আছে ইয়ে দুর্গানগর, সেকেন্ড ঘাট।
বয়স কত তাইনের?
বয়স 50 হইব। হ্যাঁ, 50 হইব।
কিভাবে হইছে ঘটনাটা?
হ্যাঁ?
কিভাবে হইছে ঘটনাটা?
পাওয়ার ঠেলা লইয়া। পাওয়ার ঠেলা হাল বাইতে গিয়া। তারপর লালের থেকে ইপারে করতে গিয়া আখ খেতে যাইতো, ওই সময় মনে করো।
আচ্ছা, ঠিক আছে। আপনার কি হয়?
কেডা?
আপনার কি হয়?
এমনি আমার কিছু না, আমরা পাড়াপড়শি তো।
ধলাবিল কলোনি সামনে ওই ট্রাক্টরে প্রায় পাওয়াটা
আহত তো হয়েছে, ওনার নাম কিতা?
বিদ্যুৎ পাসের নাম। বিধান দাস, 50 বছর।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।
Bureau Report, News Tripura 24.